Hello viewers, Baghdad Music. Like, comment, share and subscribe please.
ও মারে মারে, ঠান্ডা এনকেন ঠান্ডা পড়। আজ তো মনত দেখে না আস্তানা তো বরফ বরফ ঠান্ডা বেশি সিরি পরের পাল্লা খেং করে যাইতাম বাথরুমত মারে মা। এনকে পানি ঠান্ডা হচ্ছে রে, এনকে পানি ঠান্ডা হচ্ছে রে, পানি কেন ইনলে ঠান্ডা হচ্ছে রে। আর মনত দেখেন এইলে ঠান্ডা পানি জীবন তার নো পাল্লা। ও মারে মা, এনকে ঠান্ডা পানি কেন ইনলে ঠান্ডা হচ্ছে রে, হইতে পানি কেন ইনলে ঠান্ডা হচ্ছে রে। পানি বরফ গিয়ে না হলো মারাল লুড়াইব তো, বরফ গিয়ে না হলো। ও
কি হলো বাদ্দা?
কি হয়েছে তো হতে নবই অবই না হাম গোসাই এনকে শীত থরে তুই শীত লাল না।
হাতে তো শীত হালকা লাগে দিলে।
ও নহই নহই, একটা বাথরুমত যাইতে মনে হতে ফেসা করি বললাই পানি এ লুড়াওয়া লই যাই রে। ও
তোরা আবার এটা বাইক এটা এত রাতি এটা কি রদ?
আব্বা মারে মা আব্বা, এ তো হাই হাই বাড়াইতে মনে না হত আব্বা।
হ্যাঁ
ঠেং ঠেং বাড়াইলে ঠেং বড় হয়ে যার ভাল লাগে, হাত বাড়াইলে হাত হাত বড় হয়ে যার ভাল লাগে।
ক্যা ঠান্ডা তো লাগে। আয় চিন্তা করি যে আয় কেন বাথরুমত যাই, তো তুই এই খোঁটা মারি কে রইস?
খুতান আমার কি মারতাম এই শীত থর দিন শীত নে। হ্যাঁ ইন যদি বাঘর গাছ যদি এলে শীত থরে আর মনে হয় কেন সুন্দরবনের বাঘর দা বেগু মরে গিয়ে পারলা। এবছর এন কেন শীত থর দা বা
ওটা এই বছর হড়ে শীত পড়ে, শীতকে প্রত্যেক বছর শীত নয় না, আর মাত্র অগ্রায়ণ মাস আজ হালের কাছে তোর রস নভরে এ তুই এনে শীতে খোঁটা মারত দে, আর তো আজ শীত ন লাগে, এটা অনেকটা শীত ন লাগে।
তোমার তো শীত না লাগে। ও মারে ও মারে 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 মারে, তোমার স্বামী কেন উদ্যোগ সামফাল্লা এন কেন শীত তোমার গা না লাগে বলি হর। আয় শীতল লাই বিছানা তাই না পারিস আর তো হতলতে ফাঁসা করে আনিস ঠনঠনায় ফাড়ি যার গই। এবারে হইতে গিয়া ও বোন তুই যাই রে লোড়াবো সোলার ওর বোয়া গাড়া দিয়ে রে পানি নাকি গরম করে আন গই।
আব্বা বদ্দা কি ফল হয়ে গিয়ে নাকি বদনালে বলা আসলের উপর দিতাম গরম করতাম।
অফুত তোরার মা মরণের পরে এই তোরা দুজনের মিথ্যা চাই আর আই বিয়ে হাদি নাও করি, হ্যাঁ আই তোরা আর বুকত রাখতি, এখন দেখ যে তোরা আর বুকত নতাই আর তোরা আর ফিডে তুড়।
ফিডত থতু উড়ি রে ওয়া তুই একজনের বুক রাখ একজনের ফিডে রাখো তো ইয়ে ই বাদ দোয়া সাবজেক্ট ইন বাদ দোয়া এখন যাই রে ইবে গরম করে আনো গেছে লুড়াবো
ওটা ফানি ইজাত করি আর ফানি গরম করলি ইটা করে উঠা যাইবে করে
তো কিতাম এখন কিতাম
কি না ফোরের লই যাই আর তোরা আই গোসল করাই কিন্তু এখন
কি ফয়রাত ও মারা আজ মন যাই বই
তুই একটা কাম কর, তুই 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 যা, তুই আগে বাথরুমে যা।
খাওয়া আয় আরে থাইতে পারি
আরে আয় তোরে লই যা। এই রাখ, এই এই বালতি লো, বালতি লো, তুই আন লই চল, তুই আন লই।
বালতি লো অর্ডার দিতাম।
আরে চল, হতা হম হ, তুই বেশি হতা হস না। তোরে আমি শীতে আই বেলাতে আয়, তোরে এই শীতকালের মধ্যে ফোনের হানির মধ্যে সুবাই লইম, ফোনের হানির মধ্যে তুই হসাপ করবি।
ফোনের পানি ফসা করতাম।
আয়।
তুই মনীষ ন নাকি ওয়া?
আয় আয়।
অভাবি।
হ্যাঁ।
তোলে আয় আয়।
ও আল্লাহ রে।
ইয়া।
ওরে ভাই উন।
কি?
তুই এ দূর রাতিয়া তুই হরজত দে।
অভাবে তুই একবার একবার গুরু ফর মতো হতাকা হ। আয় সমাজ কমিটির মধ্যে আসি দিল না, এডে ওই কালবাটার হাম চলত দে।
হ্যাঁ।
এডে মাইনসে হাম চুরি করিব, আর তেকখানা করে ফাড়া দন করিব।
আরে ভাই।
আর দোস্ত জসিম আইলে ইতারে দিয়ে রায় আইজিম কোন।
এ কমেডি কমেডি করি পুরা জোয়ান কিতাব পরে শেষ করে ফেলাস।
আরে ভাবি একটা হতা হইলে না, আর আর সমাজের মানুষ নয় না, সমাজের প্রতি আর একখান দায়িত্ব নাই। এই সমাজের দায়িত্ব এই না আর যদি পালন নকরি খনে করিব আর হসাই।
ঠিক আছে, যা যতে হামকা সারিয়ে সর সর চলি আইস।
আচ্ছা আইজিম।
আচ্ছা ও আর আর গহতাই তো হইতে ভুলে গেলাম কই।
কি ভাবি?
আর তুললে কিন্তু গটক লাগালে কি এবে কিন্তু মাথাত রাখিস।
আর গট আর তোমার হইলাম না বিয়ে সময় লোক তুমি একবার বিয়ে করে ফালা দিলা।
আরে এ হতা হয় হয় তো তিন চারবার তাই গটকের হাতা পর শরমে পুরো মুখ দেখাই না পারি। এবিরে কিন্তু তুই আর মানা করে না পারিবি। এবিরে তুই যত হাম কাজ করস না কেন, বিয়ে কিন্তু তুই এখনই করে ফেলাবি।
মাইয়ে কি ঠিক করে ফেলাই না?
হ্যাঁ মাইয়া ঠিক হয়ে গই, এ দুই একদিনের ভিতর তোর বিয়ে নামা ফেলাইম শেষ, ঠিক আছে না?
তুমি যা শুরু করে দিও ভাবি, তোমার লাগে বলে আমি বিয়ে না করে খাইতাম না মনে হয়। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে যা।
তুই জিয়ান ভালো মনে করো রে।
কমেডি কমেডি করি আবার ফিস কিনে দি ফেলো।
দরজা গান ভালো করে বন্ধ করে রাখো। দরজা ভালো করে বন্ধ করে রাখো।
হ্যাঁ তুই তাহলে শর্ট টাইমে চলি আইস, তোর আশায় বতে কমাবার।
আচ্ছা।
হত হইতাম সাদি এবার শীত কান বললা বেশি পড়ে।
শীত খড়ে এত বেশি পড়ে রাজু, শীত এসছে না।
তুমি হয়তো লাগবো দে আপন লাভ দে। এবার শীতের মানে এই লড়ার শীতত মিদ্দি হত বুড়ো মানুষ আউটও যাবো কই।
আর তো লাগে তো এই শীতের মধ্যে কোনো তুই ওখানে আউট হয়ে যাবি।
বুড়ো হতা হত না আয় আজু এনে ফুয়ানা দে ইয়াং তো বেটা।
তুই ইয়াং দে, তুই যেভাবে করে হাঁটি এখন মরে যাবে ফান করার না।
বদ্দা নবুঝত দে শীত কি জিনিস, আইজু গরম পানি।
এই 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 ও দূর শিখাই।
হ্যাঁ হন।
আর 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 আর
ও ভাই আর কিলা দা হদ ভাই।
বয় বয় বয়।
আয় ও ভাই।
দূর বসুন উড়ো।
ও মারে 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 মারে, ই তো বরফের টুরা, বরফের টুরা।
ওরা এন কি শীত ফর দে, তুই একবার বরফের টুরা হ দাঁড়া বইনা তা কি নাই।
ও ভাই, ও ভাই ন হইছ ভাই, ও ভাই ন হই। আর বাবু তোর আলো দুশনি দুশনি কইতে মনে হইয়ে রে এই শীতত না আর আর দোকান ফাটা হইছে দেখিয়া। আর বাবু তো বলে, আর বাবু তো বলে ঠান্ডা কম লাগে, আর বাপ যাইতে বলে কেন তো ভাই?
আয় তো মনে করছি তোর বাপে তোরা হাম ধরে ফেরত পানির মধ্যে হারে থাকতে হইয়ে এলে মনে করছি।
না এন্ডিকে না হয় আসলে এন কি ঠান্ডা হেবলা দে তোর হবে আর একটা হত পালা করি নি। এন কি ঠান্ডা হেবলা দে দোয়ানত গিয়স আর নিউন ডেলি বেটা গায়ে গরম হয়ে যেত।
তোর তো যেভাবে ধর তোর হিমালয় পর্বত বই দেখছ পানি।
হিমালয় পর্বত নয়, হিমালয় পর্বত নয় ভাই, আর গরিয়ান বরাবর বরাবর নাই ওর হিমালয় পর্বত তো গাছিয়া হইতে পারি। আর নইলে এই শিক্ষা শীত, এই শিক্ষা শীত কেন পড়তে পারে ভাই?
ওই আর তো মনে হয় দৌড়ো তুই ইয়া ওই তোরা এটা তোর বরফ পরে ফললা সাদত মিদ্দি ইতালা শীত লাগে।
আচ্ছা আর একটা বুদ্ধি দিয়ে দিস তোরা।
কি বুদ্ধি?
তুই এখন জানি তোর আব্বারও হবি দি বললা আর একটা সাটার বিকে কেতা দাও।
ওমারে মারে ভাই খেতা হদ না, খেতা হদ না। আই এই শীত জ্বালানি থাই না পারি, ঘর বাইরে বসে নবিন্দি দেরি। ওই আতাই যা, আতাই যা, সালার বস্তা আছে দে, সালার বস্তা সাইকে ভাসারে দলা করিয়ে রে এত ডাঁড় হইব, এত ডাঁড় হইব। খেতা কানছিলে এই দে গার দিতা কিনি হাম ন।
তুই একটা হাম কর।
কি হাম?
তোর আব্বারও হ, তোর একটা বিয়ে করাই দিবার লাগে।
ওই ওই ঠিক আছে।
বিয়া
এ হতন না শীতকালে বিয়ে করাইলি দুইজনের রুম মানে বউ রুমই বা খাইলি তোর তো না শীত দাহ দিয়ে তো না।
উম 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 হদে তো ডিম ফাড়া তো পুরো উন না বইয়ে।
এ এরি মেরি দুজন একখানা তাগিলি উম পাবি। তোর আব্বারে হ বলদা এই শীত তুই বিয়ে করছুম।
বতা থলে আর গা গরম আইব না তে।
কেন গাত গরম আইব না?
ও মারে, ও মারে, এক কাম বুদ্ধি তো অন্য মানুষ হতো না যা তো। আর বাপ হে বুদ্ধি দিন না পারা আর কি আ কি আর বাপ ফেডর বুয়া নয়। হ্যাঁ
না আই সাথ না
ও ভাই, ও ভাই, এই বিয়ে গান করিন না পারলে তুই ইতর হতাই না পারলে রে সুলত মিদ্দি উবয় না বয়ে না উমলস আর যে হই
না না সুলান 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 তুই যাই না এখন হবে তোর আব্বারে। আরে এই শীতের মধ্যে বিয়ে করা যাম না।
অবদা আই যাই গইতেলে অজুনা যাই গইতেলে তোমারে মারে কেন কেন শীত পড়ে পারে।
যা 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 তাড়াতাড়ি। হ্যাঁ ওই ওই যা। ওরু ইতরে দেখানোর পর তো আরো শীত বাড়ে গিয়ে হাত তো না পারলার বিয়ে গরম করিব।
হেই তোরা কি বিয়ের বয়স না বেটা?
ওরে বেডরো যাইয়ে শীত ন মানের কেন খেল লাগে রাতুন, এবছর বাসি তো নয় বোনাই যারাতুন। ও বাপরে, এবছর বাসি তো নয় বোনাই যারাতুন। ও বললে বেডরো যাইয়ে শীত ন মানে কেন খেল লাগে রাতুন, এবছর বাসি তো নয় ফুয়াইজা নাই যাতুন। অবা আর বউ চিন্তা করি চাই আব্বা, এবছর যে শীত ফরানি ফরার আব্বা, এরে বউ সারা তা হন আব্বা, এ মহা দাঁড়িয়ে যাবে আব্বা।
তুই জোয়ান হওয়া তোর থেকে কিনলে শীত পড়ে, তোর থেকে কিনলে শীতের লাগে ইয়া করা পারেন। আর আন বুড়া মানুষ, আর তো শীতের কোনো ভাব নাই। তুই তো এনে অন মাস আইছি আর এনে শীতে সংখ্যা মারি দিয়ে।
ওবারে মা বা তুই সন্ধ্যা দে, তুই যেহেতু বর্মা ব্যবসা করতা, আরে বর্মার মগে নিয়ে হাই ইনু তোমার হাইও উদর গুস্তা হাইও আল্লাহ, আর নাহলে তোমার তো এনখেন সিদ্ধ করা বলি হয়।
আচ্ছা অদি, তোর ভাই ইতি দিচ্ছে ইতারে লইয়ারা করে দেখতাম কি
জি
আর লই সুন্দর করে আজ তার বিয়া করতাম, এ আজ তার তো বউ আইনে ভিতরে লই যাও আর তুই
এই হোটেলে যাতে
কি বিয়ে করতাম হইতে?
কি বিয়া? কাজ কাম না করিয়ে বিয়ে করবি মানে?
বিয়ে না করলে আমি মরে যাইব আব্বা।
তুই মরলে মরে যা কই।
কি আমি মরলে মরে যেতাম ভাই?
মরে যা কই।
তোমার হইলা বাপ, তুমি আর মত কামনা করো তো বাপ, তোমার এইলা বাপরে কেন্দ্রা করিবে আরে।
এই চা কথা তুই আর বেশি নকইস। আগে আর মাইয়া বিয়ে দিম, আর মাইয়া বিয়ে দেওয়ার পরে আই তোলা বলি আর কারো বয়াইনুম দে।
আব্বা তোমার মাইয়া তুমি শীতকাল নাকি আব্বা? তোমার না শীতের মাঝ উম লাগে, তোমার মাইয়া তো কি উম লাগে?
আহারে যন্ত্রণাটা হইলাম দে। এই তোরা আই ঘর তুই বাইর করে দিম।
গতুন বাইর করে দিতা, গতুন বাইর করে দিবা হতা হইলা তোরা আর দোয়ানত দি ভাড়াইয়ে তুই তাই তার ট্যাং টুং বড় বড় গিয়ে আবার গতু বাইর করে তোমার বদিনা কর নাকি ওয়া?
এই ইয়ার আর বড় দিন না, ইয়ার আর দিন না, ইয়ার আই বান দিতে মালিক
ইয়ান আর বদিনা কর, ইয়ান আর বদিনা কর, এই ঘরে তো আর দে বাইর করে দিবি তার আর নলা হাড়ি ফেলাই ফেলা দে।
আহ ওটাই দিচ্ছা। এই তুই কি হতে চাস?
কেন কি হতে চাইছে মানে?
বাবা লয় কি কুদ্দুর না?
বাবল খুদ মানে বাপ তাপা কিছু না চাই সেদি বেলা এদে বহানি দিলা আর
ও বারে ভাই, ইতারা তো দের আর অল করে ফেলাই। একশো গলতাই গলতাই।
হাম জিয়ান যায় হাম একখানে নয় জিয়ান দরিয়া সাই হয়েছে গুয়ান।
বাবা ইসের ফুয়া বাবলা তানো
ও
নয়ব নয়ব হনিকে যাই আর বিষয়লে ফরান দি ফেলা হরিব দে।
কিনলে বিশকে ফরন দিবি
এই জীবন, এই শীতকাল, এই না আর দ্বারা সম্ভব নয়, এই শীতত বাঁচি থাকো নি না আর দ্বারা সম্ভব নয়।
বিয়ে না করস
উফ, আর বাপারে এং করে হইলাম দে আত থ ধরি না তে তে বিয়ে লা কবুল হইতে নয়। আর বাপে আর বনি বেড়ে বেড়া দিয়ে আগত দিয়ে বেড়া উমর রাইব আ এটা শীতত মরে যাইম বাবাই। বাইরে তোর বুদ্ধি ধরে আর বাপর খুব আত থ ধরে হয়েছে হাম নর ভাই। অবদা অবদা তুই হন ডইলা করি রে, তো তুই বিয়াতে না করস,
ধর ওটা বিয়ে করতে গুজি মানে নিজে পয়সা মানে বিয়ে করছি মুহূর্ত নাই না
বিয়া না করস, তুই বিয়া করতে বললে অন্তত পক্ষে তোর বউ বললে তো আর কিছুদিন হলে দিবাতে এই শীতল লাগ।
তোকে যাবে যাচ্ছা নাই আর জায়গাতে যাই
ও ভাই আয় তো তোর টেঙ্গান দে না ভাই, আয় তোর টেঙ্গান ধরিয়া ভাই চাইনি তুই হন ডইলা ভাই, অন্তত পক্ষে হন ডইলা বুড়া হইলে আধ বিশ্ব হইলে দিলে বউ কার লাগবে বউ জোগাড় করে দিছে না ভাই।
আর ট্যাং কিনলে ধরার জন্য হবি না আর। আচ্ছা তুই আর ট্যাং স্যার I তোর বউ জোগাড় করে দিম হতো না, আই নিজে করি না ভাই তোর হতুন করে দিম
ভাই তুই ছাড়া আতো নাই দুনিয়ার মাঝে আপনজন কিয়া নাই, একমাত্র দুঃখ তুই বুঝছ তো ভাই। ও ভাই ও ভাই আয় আয় তোর আরো কিছু দ্বারা হইল তো জমো ভাই।
না না আর কিছু নধরিস এখন আর কিত্তামি এখন তুই।
ও ভাই আর বউ আর লাগবে বউ হন ডইলে জোগাড় করে দে যেতে পারো ভাই।
আচ্ছা আচ্ছা স্যার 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 I তোরা এক কথা হই, তুই ছোট ভাই আর ফাদরে ফেলিস এখন কি হইতাম এখন ভাই
কি ভাই না ভাই
মন্টিয়ে বিয়ে করছে
মনটি বিয়ে করছে হদ ফোন নিত
এখন এখন নাকি মন্টির বউ চুরি করে ফেলিম।
পারবি না ভাই?
আচ্ছা মন্টির বউ চুরি করে তোরা আনে দিলাম কিন্তু আর লাভ
আহা লাভ কি ভাই, তুই লাভ তো দে না ভাই, আয় আরে ফরান লয়ের দরকার আর।
তোলে লাভ নগলে আর রায় আর কি
আচ্ছা আচ্ছা তুই তুই কি লাভ কি আবার টিয়া পয়সা কিছু চাইলে দিম দে রে ভাই,
চাইলে কি স্টেপ হয়ে দন পড়ব
দিম দিম। আর বাপে টিয়া ঘরে রাখি হইতে রে চুরি করে আনি দিবা লাগিম তোরা।
সি মন্টি কিন্তু সমাজ সেবা লই ব্যস্ত থাকবো।
হ্যাঁ
এই সুযোগে মন্টির বউরাই চুরি করে ফেলি গেলেও তো তোর তো আর ফরজন ধরব।
যা যা সাহেব যা যা যা। আয় তো ভাই কিনা পরে না শরীর না তখন হইলা
হ্যাঁ কি না পারে না তুই তাইলে আর গাত বল তাইব, আজ যদি আগাড়ি ধরি তুই ফাঁসাতে ধরবি লই যাই তারপর তোর ঘরে ধরবো।
না না আয় এনে তোরে ধরে ধরে হনডলে হাত তুলে দি পাইছিলাম তো ভাই।
হ্যাঁ তুলি চল চল।
চল চল চল।
এই এই হন হন দে।
লসনা লসনা ভাই লতি লতি তাড়াতাড়ি লতি। এ তুই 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 কম করে দাও তুই এ ভাই এ এ লতি এ লতি ভাই এই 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 কথা না কথা না এই লতি এই
এই সাইতে সাইতে সারা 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 সারা। ও আল্লাহ আল্লাহ।
তুই আমি মুখ সিবিনে ধরে অত গঙ্গর সিবি
কিরে কিবে এ মন্টিয়ার নোয়াবো না ওবো কো কি দৃশ্য বলাই মন্টিয়ার বড় হলে তার কই আবার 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 আল্লাহ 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 হাতে দিতে ঘর খবর হাম ভরিব জরুরি। ওই ও মন্টুদা মন্টুদা মন্টিয়াদা আরে হড় ভাই তুমি আল্লাহ হড়লে তার কই। ও মন্টিয়াদা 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 ভাবি ভাবি তুই এটা না তোমার তো সর্বনাশ কি।
কি রে আর সর্বনাশ কি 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 হই দেও ভাই,
আরে তোমার সর্বনাশ না, তোমার ঘর সর্বনাশ কি হদি।
কি হয় একেবারে ভালো করে হসনা বাজি।
মন্টিয়দার বউ না মন্টিয়দার বউ মন্টিয়দার বউর যদি বাবলাইয়া দেরি দিছে হাত গেলে তার কই
হ্যাঁ ও বারে ও মাই ইন কি হতা ও বাজি রে হুন মিক্কা লাগি দে।
ঘর তুমি বলে তার কই মন্টিয়দার হাড় তোরা কেন আসলে না
ও ভাই ও ভাই ও ভাই আই তো বই বারে গত রাই নাই ফোর গাড়ো তাইছি দি নতুন করে কি হাম করে দিচ্ছুম না।
ইয়া মন্টিয়দার হাড় মন্টিয়দার হাড়
ও ভাই মনটি এত কেন ওই সংগঠনের বিষয় লয় কমিটির মানুষ আছে কি। ও ভাই আমি মহিলা মানুষ আর তাই কিছু পাইতাম না, তুই একটা মন্টি একটা তুই বাইর করছ না ভাই।
মন্টিয়র তো আবার বউর ইক্কা লগিয়ে ইক্কা লগিয়ে বউরা মন্টিয়রে
ও ভাই ও ভাই ও ভাই তুই একটা মন্টি তো বাইর করছ না, মন্টি ওই সংগঠন এটা গিয়ে দে।
তুই ঘর যা আমি মন্টিয়দার লই আয় তুই আয়। ও মন্টিয়দা
ও আল্লাহ রে ও আল্লাহ ও আল্লাহ কি হয়ে গিয়ে দে আল্লাহ আল্লাহ ও আল্লাহ রে ও আল্লাহ রে আল্লাহ
আরে মেডি নো আরে মেডি কে যে ভাই থাওয়া এই থাওয়া এই আদা ধরিছে কাউরি ধর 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 ইয়ে ধরিছে আমি মাদি
স্যান্ডেল ফেলা বেড়া ওডো
টিয়া টিয়া বেড়া
ও বাবলে
এই দে দে বিলাতি দে, এ বিলাতি দে।
এবার এবার নিশ্চিত হইলাম দা হ্যাঁ ইবা আর যাই না পারিব না বুঝস গিয়া অদা তুই যাকে আবু সইতে দোকান খালিয়া তোর লালো দেখো
হ্যাঁ এই কেলা মাঝের ঘাট আর ব্যাগকে সরি নগরী আর শীতকালে এত হস্ত করে এত রিস্ক লে চুরি করছি খেলে শুধু আটিয়া ফেলা টিয়া দে নলি বে আগে ভালো যাই ইঙ্গুইত করি
কি এখন তুই কি হয় এই তোর রাইতে টিয়া হড় ভাবি তুই না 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 এনকা করতে ভাই সায়া সায়া দামি সেন্টার না বুঝস ধর ভাই ধর এক প্যাকেট সিগারেট আছে তো এটা আর কি দিতাম ভাই তোরা
টিয়া দে টিয়া দে দে বেটা সিগারেট গুলি মার বেটা কি আছে দে তুই সিগারেট বিট করেছিলাম না
ভাই ধর তাহলে আর মোবাইল ল
দে আর গো হতে দিবি
আর আরো আরো কত মোবাইল শনিবার শনিবার দশ সেন্টার কেন লই যাবে তা
একবার হতা হলে একবার বহুত দূরে যাই হতে দিবি হতে দিবি হ। আচ্ছা শনিবার হলে শনিবার যা।
আমি তার নাই অন্য কি করছি
কি এটি এটি আবার রাখি আবার আবার
আর কে সারি দাও আর মাত্র বিয়ে নাই যা যা বাঁচিয়ে
বারে
কিরে অফ
আবার
এত রাতি আবার বাইরে হতো না নিয়ত
এবছর বাসি তো নয় মজা নাই যাতু নবা এবছর বাসি তো নয় মজা নাই যাতু বেটা তাই শীত মানে কেনে কে লাগে রাতুন আবা লেছি রে তুই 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 জীবনত তুই এ জীবনত লেখা হাম করে থাকছ না বা হ্যাঁ ইবে বলে আছি রে
ইবে হন ইবে হন
কে সারি দাও না বা আমার কে সারি দাও না।
ওবা ওবা মাইয়া তুই তুই হারাবো
তো হারবো হারবো ইন কেলা তোমার তো
ইবে হারামাইয়া বিয়ে করে দিয়েছ দে।
হারামাইয়া ফুয়া তারামাইয়া ফুয়া নালা তোমার তুই তোমার দ্বারা জীবনত তো সম্ভব নয় বউ। এই শীত কেল্লা তোমার এঙ্গুরি কইলাম দে আই তো শীতে কুড়া হয়ে যাক গই আর লাগব উগ্র বউ ব্যবস্থা করো এটা লাইবে আজ যেখানে পারি এনে নতকর বাঁধি রাখি দে আর নি দে আবার আসুর তো একদম
ও বাবু তুই হারামাইয়া
আইবে আজ বনো মতো বিয়ে করছম দে বিয়ে করছম দে
এই আই বউ ঠিকই কিন্তু অন্য বউ নয়, আই আর জনের নতুন বউ আর আস্তারা ঢুকিয়ে রে কুরুল করে লইছে।
এই তুই হারবো আবার কিডন্যাপ করে লইছ।
কি যার বই বউ কই মনে হইলে আর সাঁতার বউ লই আইছম এতলাত আর মাথায় বা বেশি খারাপ হয়ে গিয়া আব্বা এই শীতত মাঝে না তো বাঁচি তা সম্ভব ন।
অফুক অফুত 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 ই কি ভুল কি অন্যায় হাম করি। এই এই অফুত এই মাই ফজা সারি দি সারি দি।
কি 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 আর না কি সারি দে হ্যাঁ কি সারি দে মাথা খারাপ তোমার তোমার মাথা খারাপ হলে আর মাথা খারাপ নাকি?
হ্যাঁ অহুত তোল্লাই বলি আরা বেগুনের বাঁধি লই যাবে কই দেবে হার মাইয়া বুয়া হার বাবা তোরা কিডন্যাপ করে লই যাচ্ছ।
তোমার তোমার আল্লাহ বলে যদি তোমার বাঁধি লই যাগো তাহলে আমি বেরো লই রাখ নিমিকে যাই
এই ফটো দাও ফটো দাও।
বাজি বাজি
হনিকে যাই এর গাছের আগা টং বাইন্দে মই
অফ অফুত আর একখানা হসে না হসে না এটা হারো মাইয়া।
বা ইবে এই বললে মন্টি আর বউ এই যে মাত্র নয়া বউ আইনে দে আইজা আতো দানো আইজা বাসর দানো করে ইলে ওত বউ আই লইয়া কি কই যাবা
অমুক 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 এই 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 ইয়ান কি হাম করছ ইয়ান কি হাম করলি তুই ইয়ান কি হাম করলি।
কি হাম করছি না দেখো দা
এই বাবা এই মাইয়া দি ফেলা কই এইবার মন্টু আর দি ফেলানি আয় তোর বিয়ে করে।
হারা মাথা খারাপ। তুই তুই জীবন যাইব যে তোমার, তুই নিজের বিয়ে নিজে নকরাই তো তোমার তো কি আছে যে ইবারে ইবারে বিয়ে দিবে লাই, ইবারে উমর লাই বেলাই আর ঠান্ডা লাই বেলাই আকে যাই গেছে।
আয় অবুদুল না উন্না মন্টু ইয়ার বউ ইতে নয়া বিয়ে করছে, আজকে বাসর ন করে ইতারে বাসর করার মধ্যে দিয়ে নি তোরা আয় খালি এই সপ্তাহের মধ্যে বিয়ে করে ফেলে।
তুমি তো গঙ্গরে হারামি মনটি আল্লাহ, তোমার তো এত চিন্তা ইতার বললো আছে তোমার তো ফেট পুরান আল্লাহ এপুরা ফেট বললে চলো
এই রাখলা রাখলা অদিরিস অবাজি অবাব আয় তোর হাতে আয় তোর
বন্দা চলো বন্দা বন্দা তো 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 এই তো ফালাইয়া এই ফালাইয়া ফালাইয়া স্যার ফালাইয়া বাপলাইয়া তো
কি রে? এই স্যার, আবর স্যার, স্যার, এই কিটটা কই? কি রে হাকু? এই কি ধরনের হাত কারবার আর হওয়া আছে?
মন্টু মন্টু রে
ভাবি
হ্যাঁ
আর ফুয়া করে মাথা খারাপ হয়ে তো শীত পড়ে তো
এই তো ইন্দাইও।
বাবা
এই বেটা স্যার স্যার
অমন্টু অমন্টু আর ফুয়ার মাথা খারাপ হইতো শীতকালে আর ফুয়ার মাথা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ
আয় এখন দেখছে না ইটার মাথা হাতে বালা করা করিব, ইটারে হাতে এই সপ্তাহের মধ্যে বিয়ে করার পড়ব।
আচ্ছা,
ও
তাই তাল্লা বলে ও আরেকজনের বলু আইব না হানত করে আই তো ডাহাতি মামলা দিও, আই তো কিডন্যাপিং মামলা দিও।
তোমার বল একটু পাগলা করো, একটু ভক্তি না করো।
মন্টু আয় আর ফুয়ার
অবদা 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 তুমি তো অবদা গঙ্গর কিপটা মানুষ বদা। হ্যাঁ তোমার বই কেন ইবে কে হাই ফেলাই আগে ডাক লই ফেলাই। হ্যাঁ
তুই আর বউ তুললে এসে যাবার লম্বা লম্বা কথা ইতারে আই বউ দিবি।
অমন্টু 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 আয় আর ফুয়ার ফকতন আয় মাপতাই অমা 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 আয় দোয়া করেছে তোরা যাইয়ারে সংসার করবো আর ফুয়ারে আয় খাইয়ারে এই খালিয়ার মধ্যে আয় মাইয়া লইছে মার ফুয়ার।
অবাজে অনেক মুরব্বী মানুষ দিতে বলে অনর হতা তাই যাই গই, নইলে ইতারে আজ আই কিমা বানা ফেলিতাম।
না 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 না
এই হাম করো না চাচা, এই হাম করো না।
অনেক সহসা ইতারে একখানা বিয়ে করে দিয়ন বাজি।
ওরা না আর ফুয়ার মাথা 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 খারাপ।
এই রানাই আয় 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 ভাই আয়।
ফুয়াবে সামলে রাখো, সামলে রাখো চাচা।
না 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 খালিয়া দি আর খালিয়া।
ওই তো বেজুত হইলাম, বেজুত না চাচা।
তোর বেড়া ফাড়া গলা গলা চিল্লাইতে তোর বেড়া। হ্যাঁ এই ওই তোর কোয়ালার ভাইয়ের সুমা দিতাম বলি আয়।
তোমরা চাচা আছে দে নন ও মাইচুর ফুয়া।
হ্যাঁ
ও বারে বা অপুত খালিয়া ফজরত আয় বাইরে আর তোলা বলে মাইয়া লইছ ওই আলমগীরের মাইয়া আসলে বড় সুন্দর যে মাইয়া মাইয়া ভাই তোর বিয়ে করে।
আলমগীর আরে আলমগীরের মাইয়া, আলমগীরের মাইয়া তো অনেকে তো হয়তো আলমগীর যা উকে যাইলো হয়তো আলমগীর যে ইয়ে পর্যন্ত হয়তো আলমগীরের মাইয়া ইবা ইবা এবার গা গা গুড়া সবাই না করতো সিন ধরে ইবে ইবে রা বিয়া করি না ভাই তোমার হলে করো কই নইলে।
আচ্ছা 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 না এই আলমগীরের ভাই ওইতে শাহজাহান আছে যে শাহজাহানের মাইয়া বিয়ে করে এইটা লম্বা চৌড়া আছে।
ও তাহলে বহুত ভালো লাগবে, বহুত ভালো লাগবে। এবার আলমগীর বিয়া দি ফেলাইবে আকুয়ারে।
ও বারে বা অপুত দেখা অমা একটা বিয়া কর।